চান্দিতে লাগায়া বুদ্ধির তেল, ও সোনারে দেখাও তুমি কত রঙের খেল। হাইরে চান্দিতে লাগায়া বুদ্ধির তেল, ও সোনা।
পাগলা তিতা মিঠা বোঝে না, পাগলারে জিলাপি দিও না। পাগলা তিতা মিঠা বোঝে না, পাগলারে জিলাপি দিও না।
No, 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 no.
এই দুনিয়াটাই এমন, সবাই ভালো মানুষ খুঁজে, কিন্তু মানুষের ভালো কেউ চায় না। এটাই ঠিক।
কি প্রবলেম?
তোমার নাম কি?
No problem.
নাম কি?
What is your name? Sarala Rani. My name is Sarala. This is my Sarala Rani Sutradhar.
বাড়ি কোন জায়গা?
বাপের নাম স্বর্গীয় Jogesh Sutradhar. My name is Jogesh Sutradhar. মায়ের নাম মাইয়ার।
আগে ভাবতাম বিয়ে করলে মনে হয় এমনি এমনি বাচ্চা হয়ে যায়, এখন দেখি ও মা সব চিনিমিনি খেলা।
Aussi, c'est c'est un autre jour. Le monde part en couille.
Hakili ɲana trop wallahi, mais hakilina latigɛlen don.
J'ai du mal à imaginer ça. Là, c'est truc.
E sen tɛ yɔrɔ ɲɛnama.
God have mercy upon us.
Wallahi. Ɛɛ Bamakɔ wa hakilila k'a dɔrɔn de bɛ zamɛ dun.
এইটা আমার এরিয়া, আমি ছাড়া আর কারো আওয়াজ হবে না। ফট!
जीवे तू मुझा
तौबा करिया कुरान दी कसम है अब्बा ही साडा वे। जड़पीली किया जिवें आई थी।
আমাকে একটা গান শোনাও না, আমার ঘুম আসছে না, শোনাও না প্লিজ।
তুমি আমার কাছ থেকে গান শুনবা? জান, তোমার ঘুম আসতেছে না, তো তুমি আমার কাছ থেকে গান শুনবা, ভালো কথা। গানটা শুনে টাস করে মুততে ঘুমায় পড়বা, বুঝছো? অঙ্ক আমি যে তোমার গান কইতাম, আমি এক জায়গায় গান কইছিলাম, পরে দেড়শো ষাট টাকা জরিমানা দিয়ে এসেছি, বুঝেছো? এখন আমি গান বলতেছি, তুমি উপস্থাপনতা করো আমার গানটা শুনে, তাহলে গানটা আমি একটু বলে ফেলি।
তুমি কুতু কুতু দিও না কুতু কুতু, তুমি কুতু কুতু দিও না কুতু কুতু, তুমি কুতু কুতু দিও না কুতু কুতু, কুতু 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 তুমি দিও না, কুতু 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 তুমি দিও না, কুতু কুতু দিও না।
ওই কিরে মধু মধু রসমালাই, আমার কপালে নাই সুখ, বলো বিধাতা কি দোষ, এই লাল তরমুজ আমি কারে খিলামো, এই মিষ্টি তরমুজ আমি কারে খাওয়াবো।
এই শোনো না, তোমাকে আজকে কেমন লাগছে জানো? তোমাকে কুত্তার মতো লাগতেছে, কুত্তার মতো।